আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আরপিও সংশোধনে বিএনপির দাবি, বিরোধিতায় জামাত। ভোটের আগে সংঘাত সৃষ্টির পায়তারা ইউপিডিএফের। এবারের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের সম্ভব নয়, বললেন শিশির মনির। সর্বশেষ জানিয়ে দেব, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, বলল মীর হেলাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরপিও সংশোধনে বিএনপির দাবি, বিরোধিতা জামাত। সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের একটি ধারার আগে অবস্থান ফেরায় বিএনপির দাবি, বিরোধিতা করেছেন জামায়াত ইসলামের বাংলাদেশ। দলটির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসে সংশোধিত আরপিও বহাল রাখা ও নভেম্বরের গণভোট সহ আঠারো দফার দাবি জানিয়েছেন। মঙ্গলবার সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ানার নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দলের নির্বাচন কমিশনার সঙ্গে বৈঠক করে এসব দাবি জানান। এ সময় নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনার উপস্থিত ছিলেন। সংশোধিত আরপিও বিশ অনুচ্ছেদ নিয়ে রোববার নির্বাচন কমিশনারের আরপিও জানিয়েছেন বিএনপির একটি প্রতিনিধি দল। এই অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও নিজ দলের প্রতীক নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার বিধান যুক্ত করা হয়েছে। আগে জোটবদ্ধ দলগুলো জোটের প্রতীক নির্বাচন করতে পারত। বিএনপি ওই অনুচ্ছেদের আগের বিধান বহাল রাখার দাবি জানিয়েছে। জামাত ইসলামের সংশোধিত আরপিও বহাল রাখতে গতকাল ইসিকে অনুরোধ জানিয়েছেন। ইসির সঙ্গে বৈঠকের পর এ বিষয়ে গোলাম পরোয়ারা বলেন, একটি দলের পক্ষ থেকে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হচ্ছে, এটা নিয়ে আপত্তি জানানো হয়েছে। এমনকি লেভেল পেয়ারিং ফিল্ড লঙ্ঘন করে একজন উপদেষ্টার সঙ্গে এ বিষয়ে তাদের এক নেতার জেন্টালম্যান এগ্রিমেন্ট হয়েছে বলে তথ্য তারা এখানে প্রকাশ করেছেন। এখন নির্বাচন কমিশনারকে বলছি যে লেভেল পেয়ারিং ফিল্ডিং ভঙ্গ হওয়ার এর চেয়ে ন্যাকেট উদাহরণ আর কি হতে পারে। যেটা নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত, উপদেষ্টা বিষয়ের সিদ্ধান্ত সংশোধন হয়েছে, সেটার বিষয়ে একজন উপদেষ্টা একটি দলের নেতার সঙ্গে জেন্টালম্যান এগ্রিমেন্ট কি হতে পারে। তিনি আরো বলেন, আমরা এটার ওপর ঘোর আপত্তি জানিয়েছি যে কোনো ক্রমেই সংশোধন করা যাবে না। সংশোধিত যে বিধান আছে সে বিধানের ভিত্তিতে নির্বাচন করতে হবে। বৈঠকের আলোচনার বিষয়ে মিয়া গোলাম পরোয়ারা আরো বলেন, জাতীয় নির্বাচনের আগেই আগামী নভেম্বরের মধ্যে গণভোট অনুচ্ছেদের দাবি জানিয়েছেন জামাত। জুলাই মাসে তৈরি জাতীয় সনদের বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে ঐক্যমত রয়েছে সে সম্পর্কে জাতিকে জানতে হবে। এছাড়া একই দিনে নির্বাচন ও গণভোট হলে নির্বাচিত কেন্দ্রের সংহিতা সৃষ্টি হতে পারে। দু চারটা কেন্দ্রে ভোট বন্ধ হলে গণভোটের দশা কি হবে, এমনটা টেকনিক্যাল সমস্যার আলোচনা করা হয়। তিনি বলেন, ইসিকে অবশ্যই জুলাই সনদ ও সংস্কারের বিষয়গুলো পাবলিক করতে হবে, যাতে ভোটাররা সিদ্ধান্ত নিতে পারে। গণভোট আয়োজনের ইসির পক্ষ থেকে কোনো চ্যালেঞ্জ, নৈতিবাচক কথা বা অক্ষমতার কথা জানানো হয়নি। ভোটের আগে সংঘাত সৃষ্টির পায়তারা ইউপিডিএফ এর। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে পাহাড়ে সংঘাত সৃষ্টির পায়তারা করেছে আঞ্চলিক সংগঠক পোষিত বিকাশ খসির নেতৃত্বে ইউনাইটেড পিএসএল Democracy front U P D F. প্রতিবেশীর একটি রাষ্ট্রের নিবন্ধনের তারা খাগড়াছড়িতে একটি সংহিতার পরিবেশের সৃষ্টি করতে চায়। তাদের উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলা এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করা। সম্প্রতি প্রসিত খিসা ওই দেশটির শীর্ষ এক নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন। যে কোনো ইস্যুতে পাহাড়ের একটি অস্থিতিশীলতা পরিবেশের সৃষ্টির জন্য বৈঠকে সমঝোতা হয়েছে। বিনিময়ে ইউপিডিএফ এর বিনা বাধায় সীমান্ত দিয়ে দেশটি থেকে পাহাড়ের অস্ত্র আনতে পারবে। বিভিন্ন সূত্রে এসব তথ্য জানা যায়। চলতি বছর নানা ইস্যুতে আন্দোলনের নামে পাহাড়ের অশান্ত পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল ইউপিডিএফ। জনগণকে বিভ্রান্ত করে তারা এসব আন্দোলনের প্লট সাজায়। সেপ্টেম্বরের মারমার কিশোরীকে কথিত ধর্ষণের অভিযোগে তুলে তুলকালাম পরিস্থিতি তৈরি করে তারা। ইউপিডিএফ এর নিবন্ধনের সৃষ্ট জুম্মা ছাত্র জনতারা ব্যানারে টানানো চার দিনের অবরোধের সচল হয়ে পড়ে খাগড়াছড়িতে। আন্দোলনের জেরায় শহর কেন্দ্রিক হলেও পূর্ব পরিকল্পিতভাবে শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে গুইমারা রক্তাক্ত পরিস্থিতি তৈরি করা হয়। বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আসা ইউপিডিএফ সদস্যরা একশো চৌচল্লিশ ধারা ভেঙে অবরোধ করে ব্যাপক তাণ্ডব চালায়। ক্ষতিগ্রস্ত রামুজ বাজারের বাসিন্দারা বলেন, ইউপিডিএফ এর ছাত্র সংগঠন পিআরএস এর সেলের বাইরে থেকে এসে সড়ক অবরোধ করে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। তাদের আমরা গ্রামে আসতে নিষেধ করেছি, কিন্তু তারা তা শোনেননি। আমরা পাহাড়ি বাঙালি মিলেমিশে বসবাস করতাম, কিন্তু ইউপিডিএফ এর কারণে এখানে সম্প্রীতি নষ্ট হচ্ছে। এছাড়াও চব্বিশে অক্টোবর খাগড়াছড়িতে মব সৃষ্টি করে ইউপিডিএফ জেলায় লক্ষ্মীছড়ি উপজেলায় বার্মাছড়িতে অস্থায়ী সেনা ক্যাম্পাসের স্থাপনের কেন্দ্র করে একটি রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল সংগঠনটি। ইউপিডিএফ স্থানীয় গ্রামবাসীদের সেনাবাহিনীদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এ সময় উপস্থিত সেনা সদস্যরা শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করায় ইউপিডিএফ এর পরিকল্পনা ভেস্তে যায়। এবারের নির্বাচন তত্ত্বাবধায়ককে সম্ভব নয় বললেন শিশির মনির। আদালতের রায়ের তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরলেও আসন্ন ফেব্রুয়ারিতে নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি বলেন, সংসদ ভাঙার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিধান ছিল, এখন তো সেই রকম পরিস্থিতি নেই। বর্তমানে সংসদও নেই, সেটি ভাঙারও সুযোগ নেই। ফলে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থায় প্রয়োগ এখন সম্ভব নয়। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনর্বহাল সংক্রান্ত চূড়ান্ত আপিল শুনানির চতুর্থ দিন জামায়াত ইসলামের পক্ষে শুনানি শেষে মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শিশির মনির বলেন, আমরা বলেছি আপিল মঞ্জুর করা উচিত, তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল করা উচিত। তবে বর্তমান প্রেক্ষাপটে সংবিধানের একটি পুনর্জীবিত হলে বাস্তবে তা কখনোই কার্যকর করা সম্ভব নয়, কারণ সংবিধানের আগে আটান্ন অনুচ্ছেদের অনুসারে একটিকে ঘিরে প্রতিক্রিয়া প্রয়োগ করতে হয়, সেই প্রতিক্রিয়া কি আর বিদ্যমান নেই। এই আইনজীবী মনে করেন, সংসদ না থাকলে ভাঙারও প্রশ্ন আসে না। সংসদ ভাঙার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা, কিন্তু সংসদ ভেঙে গেছে এক বছরের বেশি সময় আগে। বর্তমানে দেশের একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রচালিত হচ্ছে। তাদের তিনটি ম্যান্ডেট বিচার, সংস্কার ও নির্বাচন। সেই ধারাবাহিকতায় আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর নতুন সংসদ গঠিত হলে তাদের সিদ্ধান্তের আগে তত্ত্বাবধায়কের পদ্ধতি পুনর্বহাল বা জুলাই সনদের মেকানিজম অনুসারে নতুন কাঠামো গঠনে যেতে পারে। শিশির মনির বলেন, আমরা চাই আদালতের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থায় ফিরে আসুক, তবে কোনো সম্পর্ক নয়। আগামী নির্বাচনের সংশোধনীয় এলাকায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার সম্ভাবনা নেই, কারণ বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো কার্যক্রম, আইন বা সাংবিধানিক সুযোগ নেই। বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, বলল মীর হেলাল। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেছেন, যুবকদের সঠিকভাবে পরিচালিত করতে না পারলে জাতি দিশেহারা হয়ে পড়বে। তাই বিএনপির দেশের উদ্যোগ ও কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে কাঙ্ক্ষিত উন্নয়নে নিশ্চিত করতে চায়। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি বেকার যুবকদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করবে। হাটহাজারী উপজেলা ও পৌরসভায় যুবদলের যৌথ উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি ডাক বাংলো চত্বর থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্ট্যান্ড চত্বরে গিয়ে মিলিত হয়। সারা দেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে উল্লেখ করে মীর হেলাল বলেন, এই জোয়ার বাংলাদেশের সাধারণ মানুষের আঠারো বছরের হারানো অধিকার ফিরে পাওয়া, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার, গুম, খুন, নির্যাতন নিপীড়নের সাংস্কৃতিক অবসান ঘটিয়ে নতুন বাংলাদেশের বিনিময়ের আকাঙ্ক্ষার জোয়ার। দেশের আরাজাকার সৃষ্টি করে ষড়যন্ত্র করে এই জোয়ার রুখে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্র করে নির্বাচন ঠেকানো যাবে না। হাটহাজারী সহ সারা দেশের মানুষ আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন। তারেক রহমানের নেতৃত্বে একটি দেশপ্রেমিক সরকার গঠন হবে।